আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামিক কার্টুন টিভিতে তোমাদেরকে স্বাগতম।
আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
এক বাড়িতে এক বৃদ্ধা একা বাস করে ও সবসময় সবার সাথে সাথে খিটখিটে আচরণ করে। বৃদ্ধার অনেক ফলের বাগান আছে, বড় মাছের পুকুর আছে, কিন্তু কাউকে কখনো তার গাছ থেকে কোনো ফল নিতে দেয় না এবং পুকুর থেকে কোনো মাছও নিতে দেয় না।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ফল বাগানে কত ফল ধরেছে। ইস, দেখলেও যেন মন ভরে যায়। বাগানে আম, লিচু সব ফলই দেখছি ভরে গেছে। সেগুলোর ঘ্রাণে যেন মো মো করছে চারদিকে। আর এ কি, আমার গাছের ফলগুলো এই পাখিগুলো নষ্ট করছে। তবে রে দাঁড়া, দেখাচ্ছি মজা। হেই হেই, হুস হুস হুস, যা যা, আমার বাগানের ফল নষ্ট করবি না, যা যা, হুস হুস হুস, যা।
দেখেছো, এই বুড়িমার বাগানে কত ফল, কিন্তু তিনি আমাদেরকে একটা ফলও খেতে দিলেন না। উনি সব সময় এমন কিপটামি করে, আর একটু হলে আমাদের ডানায় আঘাত করে বসতো। হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। আল্লাহর রহমতে তার বাগানে অনেক ফল, সেগুলো তিনি একা খেতেও পারেন না, আর আমাদের হকেরটাও তিনি আমাদের দিলেন না। হে আল্লাহ, তুমি ওনার বিচার করো।
আমেনা, আজ কি রান্না করবে? আজ তো বাজার করতে পারলাম না।
হায় আল্লাহ, ঘরে যে কিচ্ছু নেই, শুধু কিছু চাল আছে। আপনি কোথাও থেকে কিছু জোগাড় করতে পারবেন না?
না আমেনা, আমি চেষ্টা করলাম কিন্তু কিছুই যে পাইনি। আচ্ছা, তুমি এক কাজ করো না, ওই যে বুড়িমার বাড়িতে গিয়ে বুড়িমাকে বলে দেখো কিছু পাও কিনা।
বুড়িমা? ওই বুড়িমা কিছু দিবে বলে তোমার মনে হয়? উনি তো কখনো কাউকে কিছু দেয় না।
তুমি যদি বুঝিয়ে বলো তাহলে নিশ্চয়ই দেবে। আমরা পরে ওনাকে তা ফেরত দিয়ে দেব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি একবার গিয়ে দেখি।
কে রে, কে এখানে? আমার পুকুরের মাছের দিকে কার নজর পড়লো? আসসালামু আলাইকুম বুড়িমা, আমি আমেনা, আপনার কাছে একটু সাহায্য চাইতে এসেছিলাম। ওয়ালাইকুম আসসালাম। সাহায্য? আমার কাছে আবার তুমি কি সাহায্য চাইতে এসেছো? আসলে বুড়িমা, আজ ঘরে কিচ্ছু নেই, আলেয়ার আব্বু কিছু আনতে পারেনি, তাই আর কোনো উপায় না পেয়ে আপনার কাছে এলাম। বুড়িমা, আপনার পুকুরে তো বেশ অনেক মাছ আছে, আমাকে দুই তিনটা মাছ দিলে রান্না করতে পারতাম। আবার আমরা নিয়ে এলে আপনাকে ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। তোমাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখেই বুঝেছিলাম নিশ্চয় কোনো মতলবে এসেছো। কেন আমার পুকুরের মাছের দিকেই তোমার কেন নজর? হ্যাঁ, যাও যাও, আমি কোনো মাছ দিতে পারবো না। বুড়িমা, অসচ্ছল ব্যক্তিকে সাহায্য করা ইসলামের একটি অন্যতম ইবাদত। এই বুড়িমা শুনুন, আমি আপনাকে একটা কথা বলি। আপনি কি জানেন, পৃথিবীতে কোনো ব্যক্তি যদি কাউকে প্রয়োজন মিটিয়ে সাহায্য করে, তবে পরকালে আল্লাহ তাআলা তার 100 প্রয়োজন মিটিয়ে দেবেন। এছাড়া একে অপরকে সাহায্য করলে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হন। এসব জেনে আমার কাজ নেই, আমি তোমাকে মাছ দেব না, তুমি চলে যাও তো এখান থেকে। বুড়িমা, আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি আমাকে সাহায্য করলেন না। দেখবেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার কাছে এর জন্য জবাবদিহি করবেন। আমি আসছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আমেনা, তুমি কি বুড়িমার কাছ থেকে কিছু নিয়ে এলে?
ওয়ালাইকুম আসসালাম। না, আমি বলেছিলাম না বুড়িমা কখনোই কাউকে সাহায্য করেন না। তিনি সামর্থ্য থাকা সত্ত্বেও আমাকে সাহায্য করলেন না। কেয়ামতের দিন নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে জবাবদিহি করবেন এবং এর জন্য তাকে কঠিন শাস্তি পেতে হবে।
আহ আমিনা, কখনো কাউকে নিয়ে এসব বলতে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন এবং বুড়িমা আমাদেরকে যা বলেছেন তার জন্য শুকরিয়া আদায় করো।